তো যারা এই প্রবাসী আছেন তারা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডের সাথে আরেক প্রকার বন্ডে কিন্তু ইউএস ডলারে বিনিয়োগ করতে পারেন, সেটা হচ্ছে ইউএস ডলার প্রিমিয়াম এবং ইউএস ডলার ইনভেস্টমেন্ট। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে এই দুটা বিষয়ের উপর ভিডিও তৈরি করার জন্য। এই দুটা ইনভেস্টমেন্ট পলিসি সম্পর্কে ইউটিউবে তেমন ভিডিও নাই, তো আমরা জাস্ট এইটি একটি সংক্ষেপ ভিডিও, পরবর্তীতে ডিটেল ভিডিও নিয়ে আসব। মনে রাখবেন আপনি ইউএস প্রিমিয়াম এবং ইউএস ইনভেস্টমেন্টে আনলিমিটেড বিনিয়োগ করতে পারবেন। আপনার বাংলাদেশি কি প্রয়োজন নাই, ন্যাশনাল আইডি কার্ডের প্রয়োজন নেই, আপনার পাসপোর্ট দিয়ে এগুলো ক্রয় করতে পারবেন। আপনার বাংলাদেশি যদি বংশোদ্ভূত হন, বাংলাদেশি নাগরিক না হন, কোনো সমস্যা নেই, এখানে বিনিয়োগ করতে পারবেন। তো লাভের হার, মুনাফার হারটা আপনারা দেখতেই পারতেছেন যে এখানে ইউএস ডলার প্রিমিয়ামে মোটামুটি 7.5% আপনাকে মুনাফা দিচ্ছে, আর ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে 6.5% মুনাফা দিচ্ছে। এর পাশাপাশি প্রতিটা বন্ডের ক্ষেত্রে আপনি পাচ্ছেন লাইফ ইন্স্যুরেন্স, অর্থাৎ মৃত্যু ঝুঁকি। আপনি যদি $10,000 সর্বনিম্ন বিনিয়োগ করেন মোটামুটি সেখান থেকে 15%, যদি $50,000 বিনিয়োগ করেন সেখানে 20%, যদি আপনি $50,000 উপরে বিনিয়োগ করেন সেক্ষেত্রে মোটামুটি আপনি 25% পর্যন্ত লাইফ ইন্স্যুরেন্স পাবেন। তবে এক্ষেত্রে আপনার বয়স যাতে 55-এর বেশি না হয় এবং লাইফ ইন্স্যুরেন্স বা মৃত্যু ঝুঁকিটা সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্তই। এই রিলেটেড ডিটেল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলেই সাথেই থাকেন। আগামী ভিডিওতে আমরা এটা পাবলিশ করব। যারাই ইউএস ডলার ইনভেস্টমেন্ট এবং ইউএস ডলার প্রিমিয়ামে ইনভেস্ট করতে চান এদের জন্য কিন্তু এফসি অ্যাকাউন্ট প্রয়োজন। তো এর জন্য আপনাদের আরও একটা ভিডিও প্রয়োজন হবে যে কিভাবে এফসি অ্যাকাউন্ট তৈরি করবেন। তাহলে ধারাবাহিক তিনটা ভিডিও আসতেছে, সেখানে আমরা এফসি অ্যাকাউন্ট তৈরি করা, কত প্রকারের এফসি অ্যাকাউন্ট হয় এবং US dollar premium bond, US dollar investment bond বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।